হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে। দেখতেই পারছেন বোয়াল মাছ। আজ বোয়াল মাছ রান্না করব। তার জন্য হচ্ছে আমি একটু ম্যারিনেট করে রাখছি হলুদ, লবণ, মরিচ দিয়ে। আর আমাকে কাজে হেল্প করছেন আমার খালা। তো এই খালাকে আপনারা অনেকেই চিনেন, আপনারা অনেকেই বলে থাকেন viral খালা। তো আলহামদুলিল্লাহ আমার খালাকেও দেখিয়ে দিলাম, আপনাদের সাথে শেয়ার করে দিলাম। মাছ আমি সবসময় কাঁচাই রান্না করি, I mean হচ্ছে মশলার মধ্যে মাছটা একটু কষিয়ে দেন রান্না করি। কিন্তু এখন যেহেতু বাসায় মেহমান আছেন তার জন্য হালকা একটু ফ্রাই করে দেন হচ্ছে আমি মাছটা দিয়ে দিব মশলাতে। তার আগে হচ্ছে আমি মশলা কষিয়ে নিচ্ছি। আর মশলাতে আমি অ্যাড করেছি রসুন, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন। আর পরিমাণ মতো সব ইনগ্রিডিয়েন্টস, I mean গুঁড়ো মশলা যা যা দেওয়া লাগে আমি সবই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে এটা রান্না করে নিব। আমি অল্প একটু ঝোল রাখবো, কারণ অনেকে একটু ঝোল পছন্দ করে, অনেকে আবার শুকনা পছন্দ করে। তো দেখতেই পারছেন আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণটা দিয়ে আবারও কষিয়ে আমি একটু কাটা পেঁয়াজ অ্যাড করে দিব। আর এই পেঁয়াজটাকে ভালো করে সটে করে নিয়ে দেন হচ্ছে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিব। আর এইদিকে হচ্ছে আমার খালা এগুলো একটু ফ্রাই করে নিচ্ছেন। হালকা ফ্রাই করে নিব, বেশি ফ্রাই করব না, দেখতে শুটকি শুটকি মনে হবে। তো আর এইদিকে হচ্ছে আমি হলুদ, মরিচ, আর দেন হচ্ছে ধনিয়া গুঁড়া, যা দেওয়ার সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আর আজকে শেয়ার করব, অনেকেই আমাকে জিজ্ঞেস করেন আমার চুলা এত পরিষ্কার থাকে, আপনাদের অনেকের ভালো লাগে। Thank you so much এই কমেন্টের জন্য। আমি রান্না শেষ হওয়ার পর পরই আমার চুলাটা পরিষ্কার করে নিই, একটু সাবান দিয়ে পানি দিয়ে এটা মুছে দেন হচ্ছে শুকনা কাপড় দিয়ে মুছে রাখি। আর আমি যতক্ষণ রান্না করব ততক্ষণ আপনারা জানেন যারা রান্না করেন তেলের একটা ছিটা আসে, তো আমি একটা কাপড় রাখি, I mean ন্যাকড়া বলেন, সাইডে রাখি। যখনই তেলের ছিটা পড়ে আমি সাথে সাথে এটা ক্লিন করে নিই, কারণ এটা আমার অভ্যাস হয়ে গেছে। আর এই চুলার মধ্যে আমার সব, কারণ আমার ভিডিও, আমার ব্লগ, আমার একটা YouTube চ্যানেল সব কিছুই হচ্ছে আমার এই চুলা দিয়েই চলে। তো এই চুলাই যদি পরিষ্কার না রাখি তাইলে কীভাবে হবে আপনারাই বলেন। That's why আমি এটাকে ভালো করে পরিষ্কার করে রাখি। আর এই চুলা একটু ময়লা হলেই আমার ভালো লাগে না। আমি ওয়েট করি কতক্ষণে আমার রান্নাটা শেষ হবে, আমি চুলাটা ক্লিন করব। তো দেখতেই পাচ্ছেন আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে মাছগুলো অ্যাড করে দিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে হচ্ছে আমি ধনেপাতা কাঁচামরিচ দিয়ে এটা নামিয়ে ফেলবো। আর একটু পরেই দেখতে পারবেন খালা আমার রান্না শেষ হওয়ার মাঝখানেই চুলাটা পরিষ্কার করতে লেগে যায়, কারণ আমার অশান্তি লেগে যায় কখন আমার চুলাটা পরিষ্কার হবে। দেখতেই পারছেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছে। তো আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। আর এদিকে দেখতেই পারছেন আমি নেকড়াতে সাবান লাগিয়ে খালাকে দিয়ে এটা মুছিয়ে নিচ্ছি। আমি রান্না অবস্থায় হচ্ছে আমার চুলাটা ক্লিন করাই, কারণ আমার অশান্তি লাগে। আবারও বলছি, যারা আমাকে জিজ্ঞেস করেছেন তাদের জন্য দেখিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি ধনে পাতা দিয়ে এই তরকারিটা নামিয়ে ফেলবো। So thank you so much for watching my video. আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাদের ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমার পেজের সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আর ততদিন পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আলহামদুলিল্লাহ বলে যাবেন তরকারি কালারটা দেখে। তো এই তো, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাই, আল্লাহ হাফিজ।